প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি Durbar Mall-এ, যেটা Nepal Kathmandu র খুব ফেমাস একটা শপিং মল। তো আমরা আসতে আসতে আসলে অনেকটা ক্লোজড হয়ে গিয়েছে, এই জন্যে দোকানপাট একটু বন্ধ বন্ধ, কারণ নেপালের সব কিছু একটু আর্লি ক্লোজড হয়ে যায়। বড় বড় শপিং মল যেগুলো আছে এগুলো আটটার মধ্যে বন্ধ হয়ে যায়। তো আমরা আসলে আজকেই বাংলাদেশ থেকে নেপাল এসে পৌঁছালাম। তো আমরা নেপাল এসে পৌঁছেছি প্রায় দুপুরের পরে সাড়ে চারটার দিকে। তো আমাদের হোটেলে পৌঁছানো, মানে হোটেল তো আসলে আগে থেকে আমাদের ঠিক করা ছিল না, হোটেল ঠিক করলাম। এই কাজগুলো করতে করতে আমাদের আসলে প্রায় বিকেল হয়ে গিয়েছে। তো বিকেলে একটু রেস্ট নিয়ে আসলাম শপিং মলে ঘুরতে। তারপরে শপিং মলে এসে দেখি শপিং মল তো বলছে ওরা বন্ধ। তবে উপরে বেশ কিছু রেস্টুরেন্ট আছে, তো যেহেতু রেস্টুরেন্ট আছে এই জন্যে আমরা চাইলেই রেস্টুরেন্টে যেতে পারবো। তো রেস্টুরেন্টগুলো আমরা একটু ঘুরবো, আর কি কি আছে এখানে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা দেখতে থাকুন। আসলে শপিং মল খোলা থাকলে অনেক কিছু দেখানোর থাকে, এখানে খুব বেশি কিছু নাই, তাও যেটুকু পারি আপনাদেরকে দেখাই। ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো কালকে আমরা নাগরকোট যাচ্ছি, নেক্সট আমার নাগরকোটের ভিডিও দেখতে পারবেন। তো আজকে শপিং মল দেখুন। তো আমরা হোটেল নিয়েছি থামেলে। থামেল থেকে আমাদের এখানে আসতে টাইম লেগেছে এই দশ মিনিটের মতো। ট্যাক্সিটা বাইরে একটু বৃষ্টি হচ্ছিলো, এই জন্য আমরা ট্যাক্সি করে আসি। আর ট্যাক্সি করে এখানে আসতে আমাদের কাছে নেপালের দুইশো টাকার মতো লেগেছে। তো আমার কাছে মনে হয় এটা মাঝারি প্রাইস, একদমই কাছে, চাইলে আপনি হেঁটেও যেতে পারেন। কিন্তু আমরা হেঁটে যাইনি, কারণ তাসিন ছিল, তাসিন হাঁটতে যাচ্ছিল না, অনেক টায়ার্ড ছিল। তো শপিং মলটা ঘুরি আর আপনাদেরকে যা পারি দেখাই, তবে সবই বন্ধ, কি যে দেখবেন। দেখতে দিচ্ছে না আমাকে শান্তি মতো।
আপনি
চেহারা দেখছো, মানে এর চেয়ে
এগুলোতে ডাস্টবিন, এগুলো
এই এখান থেকে সরে দাঁড়ায়, ইয়ে আসে, ব্যাড স্মেল। এখন আমরা কততে আছি?
তিন মনে হয়,
তিন, তাহলে দুইতে দাও।
না না, দুইতে না, আর কিছু নাই,
দুই দিয়ে কি করবো, ঘোড়ার ডিম আর কি
আর আর কিছু নাই, তাহলে
ডাইরেক্ট নিচে চলে যায়।
দেখবো?
তাহলে চলো।
এখানে কিছু মানুষ ঘুরে ঘুরে দেখলে তো যে, হ্যাঁ তাহলে তোমার যাও গিয়ে শাটার গুলো দেখে আসো।
আমি চাইছিলাম তালকুমানিতে যেতে। তালকুমানিতেই কোথায় আছে?
চব্বিশ ঘন্টা খোলা থাকে তো বলছো না?
না, ওইটা কোথায় এটাই তো জানি না।
কি রে, আচ্ছা জিরো ওয়ান না।
আমি কিন্তু নিচে একটু ছবি তুলবো, আগে থেকে বলছিলাম।
এখানে বসে তুলো।
এখানেই তো, এখানে আর সামনে।